আপুদের যে ট্রাভেল ব্যাগ খুব লাইট ওয়েটের মধ্যে ট্রাভেল ব্যাগ, যেগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ এবং ওয়াশেবল টু ব্র্যান্ড।
আচ্ছা,
এটা কিন্তু খুব চেকের মধ্যে, এটা বারবারই প্রিন্ট, ঠিক আছে।
চেকের ভিতরে নাকি? আচ্ছা আচ্ছা, এটা একটু মনে বড় সাইজ দেখা যাচ্ছে নাকি?
একটা হচ্ছে কফির মধ্যে, হ্যাঁ এটা একই সাইজ হচ্ছে, একটা কালার, এ একটা কালার, তারপরে এ একটা কালার।
এই একটা কালার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওকে, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আজকে আবার নতুন কি নিয়ে আসলেন?
আজকে হচ্ছে অনেক দিন ধরে রিকোয়েস্ট ছিল আপুদের যে ট্রাভেল ব্যাগ খুব লাইট ওয়েটের মধ্যে ট্রাভেল ব্যাগ, যেগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ এবং ওয়াশেবল।
আচ্ছা, ওকে,
ওয়াশেবল যে ট্রাভেল ব্যাগগুলো চাচ্ছিল, যা আবার শর্ট জার্নির জন্য দেখা গেছে একটু লাইট ওয়েট হলে আপনি ক্যারি করতে ভালো।
আচ্ছা, ফ্যাব্রিক্সের ভিতরে নাকি?
আর এই হ্যাঁ ফ্যাব্রিকের মধ্যে। আর এই ব্যাগগুলো অনেক দিন ধরে আপুদের চাহিদা ছিল, কালারগুলো ছিল না, তো আবার নতুন চলে আসছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
সেই ক্ষেত্রে আজকে প্রথম শুরু করতেছি কিপটু ব্যাগ দিয়ে। কিপটু, এটা কিপটু ব্র্যান্ড, এটা কিন্তু খুব চেকের মধ্যে, এটা বারবারই প্রিন্ট, ঠিক আছে।
ওকে, চেকের ভিতরে নাকি? আচ্ছা,
এই প্রিন্টটা কিন্তু খুবই পপুলার একটা প্রিন্ট, বারবারি প্রিন্ট।
কোয়ালিটি ফুল, পিছলা কাপড়ের ভিতরে নাকি?
এবং ফ্যাব্রিকটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক দেখেন।
প্যাসুট কাপড়ের ভিতরে,
এই ব্যাগগুলো হচ্ছে আপনার যতদিন পর্যন্ত রুচি নষ্ট না হয়েছে ততদিন পর্যন্ত ব্যবহার করতে পারে।
ততদিন কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, খুব চমৎকার ব্যাগ।
ওকে, চেম্বার কয়টা? আমরা একটু চেম্বারটা দেখাই।
চেম্বার আছে অনেকগুলো চেম্বার, ফ্রন্ট সাইডে একটা চেম্বার, হ্যাঁ জিপার কোয়ালিটি অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
এখানে একটা চেম্বার দেখেন, জিপার কোয়ালিটিটা কতটা কোয়ালিটি ফুল।
ফ্রন্ট সাইডে একটা চেম্বার আছে, ভিতরে আরেকটা চেম্বার আছে, টুকিটাকি জিনিস অনেক কিছু নিতে পারে, দুইটা চেম্বার।
ওকে ওকে, সাইড দিয়ে মানে দুইটা চেম্বার। আচ্ছা, আর এটা হলো মেন চেম্বার, হিউজ স্পেস।
আর মেন চেম্বার হচ্ছে এটা, মেন চেম্বারটা হিউজ জায়গা।
এটা কি কোনো সাইজ আছে?
হ্যাঁ, এটা হচ্ছে 18 ইঞ্চি সাইজ, 18 ইঞ্চি সাইজ।
18 ইঞ্চি। আচ্ছা, আর কোনো সাইজ হয় এটার ভিতরে?
এটার মধ্যে সাইজ হয় বলতে গেলে একটু ডিফারেন্ট ডিজাইনগুলো সাইজ হয়।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে 18 সাইজই।
এটা 18, ভিতরে স্পেসটা দেখেন, ভিতরে কিন্তু ভিতরে একটা চেম্বার আছে এবং স্পেসটাও ভালো, ঠিক আছে, শোল্ডার বেল্টও আছে।
আচ্ছা, জিপার আছে। ওকে, শোল্ডার বেল্টও আছে। আচ্ছা,
আবার এটা হচ্ছে আপনার লং বেল্ট আছে, ঠিক আছে, ক্যারি করা যাবে, লং ক্যারি করা যাবে।
ওকে, আচ্ছা, সাইড দিয়ে অপশন আছে দুই পাশে,
হ্যাঁ হ্যাঁ, সাইড দিয়ে অপশন আছে, সাইড দিয়ে দুইটা চেম্বার আছে।
দুইটা চেম্বার।
এটা কিন্তু দুইটা কালার, হ্যাঁ
আচ্ছা, চেকের ভিতরে দুইটা কালার নাকি?
দুইটা কালার। একটা হচ্ছে কফির মধ্যে, হ্যাঁ এটা একই সাইজ, না একই সাইজ, একই সাইজ, একই সাইজ।
আচ্ছা, এটা একটু মনে বড় সাইজ দেখা যাচ্ছে নাকি? একটু বড় নাকি? না এক সাইজই? একই সাইজ। আচ্ছা, একটু বড় মনে হয়, হালকা 1 ইঞ্চি, 1 ইঞ্চি এদিক ওদিক।
হ্যাঁ, এটা একটু ছোট, এটা একটু বড়, দুইটারই সাইজ আছে। এটারও কালার আছে, এটারও কালার আছে। এটা হচ্ছে 20 ইঞ্চি, এটা 18 ইঞ্চি।
ওকে, কালার দেওয়া যাবে। আচ্ছা, এটার ডিজাইনটা মনে হয় একটু পার্থক্য আছে।
হ্যাঁ, একটু ডিফারেন্ট, আউটলুকিংটা একটু ডিফারেন্ট, কিন্তু এটারও এই কালার আছে, এটারও কালার আছে, দুইটারই একটা বারবারি আছে, একটা কফি আছে, কালার আছে।
আচ্ছা, কালার দেওয়া যাবে।
এই যে আপনাদের আমাদের কোয়ালিটি হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন হিউজ হিউজ।
এই যে দেখেন, হিউজ পরিমাণে, আসলে সবগুলো খুলে দেখানো সম্ভব নয়, হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আছে, নিতে পারবেন।
হ্যাঁ, এই যে ভিতরে স্পেসটা দেখেন, যারা 20 ইঞ্চি চাচ্ছেন এই ব্যাগটা নিতে পারেন। এটাতে কিন্তু হিউজ জায়গা, ঠিক আছে।
ওকে ওকে,
ভিতরে অনেকগুলো পকেট আছে এবং লং বেল্ট আছে।
অপশন আছে, শোল্ডার বেল্ট আছে।
জি,
ওকে, বাইরে দিয়ে সাইড দিয়ে হলো দুইটা চেম্বার,
বাইরে দিয়ে হচ্ছে, হ্যাঁ। আর এগুলো প্রত্যেকটা জিপার কিন্তু 10 নম্বর মোটা জিপার।
মোটা জিপারের ভিতরে।
জি, আবার পিছনে আছে, হ্যাঁ পেছনে আছে, দুই পাশে চেম্বার আছে।
ওকে, এই সাইড দিয়েও কিন্তু একটা চেম্বার আছে। ওকে, দুই পাশে আর কি চেম্বার। তো ঠিক আছে, এগুলোর প্রাইস কিরকম?
এটার প্রাইসটা হচ্ছে 2050 টাকা।
2050 টাকা,
হ্যাঁ, আর এটা হচ্ছে 1950।
1950।
জি,
ওকে, আর কি ডিসকাউন্ট হবে?
এগুলো খুব রিজনেবল প্রাইসে দিচ্ছে। আসলে এই ব্যাগগুলো যারা ব্যবহার করে বা কিনে ওরা জানে প্রাইসটা।
এগুলো কিন্তু রিজনেবল প্রাইস, এগুলো কিন্তু আপনি যাচাই করে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, সব জায়গায় যাচাই করে নিতে পারেন, সমস্যা নেই।
এটা শুধু আমি যে সেল করি তা কিন্তু না, সবাই ব্যাগগুলো সেল করে। আর যারা হচ্ছে পাইকারি নিতে পারবে, পাইকারি হচ্ছে বিক্রির জন্য অ্যাভেলেবেল নিতে পারবে, সমস্যা নাই।
ওকে, আচ্ছা, এগুলো তো খুচরা বলেন, পাইকারিও কি নিতে পারবে? আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
শুধু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
পাইকারি কত পিস থেকে শুরু হবে?
পাইকারি 6 পিস থেকে শুরু।
6 পিস থেকে পাইকারি রেট শুরু হবে।
জি
রেটটা জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি, এটা কিন্তু হ্যাঁ আরও ছোট হচ্ছে আপনার ওইটা সাইজের।
এটা কিন্তু আরো ছোট। আচ্ছা,
হ্যাঁ, এটা একটু ছোট, 16 ইঞ্চি সাইজ, 16 ইঞ্চি সাইজ।
ওটার চাইতে আর একটু ছোট, 16 সাইজের হবে। আচ্ছা, এটাও ফ্যাব্রিক্সের, আজকে সবই ফ্যাব্রিক্সের ভিতরে।
এটাও ফ্যাব্রিকের, এই ফ্যাব্রিকটা কিন্তু আপনার নষ্ট হওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে?
আচ্ছা, প্যারাসুট টাইপের কাপড়ের।
প্যারাসুট কাপড়।
আচ্ছা, চেম্বারে এদিক সাইড দিয়ে হলো একটা, দুইটা চেম্বার, এই সাইডে একটা, ওই সাইডে একটা, পিছনে একটা আছে।
হ্যাঁ, একটা দুইটা, এখানে একটা, পিছনে একটা। হ্যাঁ,
আচ্ছা, এগুলো একটু খুলে দেখেন, সাইডটা খুলে দেখেন, এগুলো কি জুতো রাখতে পারবে?
না এখানে জুতো রাখতে পারবে না, এই তো পানির পট টট রাখতে পারবে, ছোট চেম্বার।
আচ্ছা, ছোট একটা স্পেস।
হ্যাঁ, এগুলো কিন্তু 1900 টাকা।
আচ্ছা, তো ঠিক আছে, 1900 টাকা।
হ্যাঁ, 1900 টাকা।
ওকে, এটা 1900 টাকার ভিতরে বিভিন্ন কালার দেওয়া যাবে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
কালার আছে, কফি কালার আছে, ব্লু কালার আছে, হ্যাঁ কালার আছে। জি জি,
এরপর আমরা নেক্সট একটু বড় সাইজ যারা যাচ্ছেন, ফ্যামিলি ট্যুর দেওয়ার জন্য।
বড়, হ্যাঁ, ফ্যামিলি ট্যুর ট্রাভেল ব্যাগ একটু লাইট ওয়েটের মধ্যে চাচ্ছেন, এবং এই ব্যাগ, এই ফ্যাব্রিকগুলো তো ওয়াশেবল, এটা আপনি হ্যাঁ হ্যাঁ ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়াশেবল, প্রত্যেকটা কিন্তু ওয়াশেবল।
এটা সাইজটা কিন্তু আপনার 20 থেকে 22 ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা, 22 দলাম, 22 ইঞ্চি।
হ্যাঁ, এটা কিন্তু পুরোটা জুড়ে স্পেস।
এই যে দেখেন চিপার কোয়ালিটিটা কতটা কোয়ালিটিফুল। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কিন্তু নষ্ট হবে না। এবং ভিতরের লাইনিংটা দেখেন, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, পানি ঢুকবে না, ময়লা আটকাবে না, ওয়াশেবল, ধুইতে পারবেন।
ওকে,
লং বেল্টও আছে।
লং বেল্টও আছে, সাইডে জিপার আছে, ছোটোখাটো পকেট টকেট আছে।
জি জি জি, আর ভিতরে চেম্বার আছে, ঠিক আছে?
আচ্ছা, বাইরের সাইডে কিন্তু একটা চেম্বার আছে। হ্যাঁ, এই সাইডে একটা চেম্বার, এই সাইডে নাই, শুধু বাইরের সাইডে একটা চেম্বারই আছে।
জি জি জি,
ওকে, এটার ভিতরে
এটার মধ্যে হচ্ছে একটা কালার, এ একটা কালার, তারপরে এ একটা কালার।
এই একটা কালার।
হ্যাঁ, এ একটা কালার,
ওকে, এই একটা কালার। হ্যাঁ, অসাধারণ কিন্তু, প্রত্যেকটা কালারে কিন্তু জোস জোস কালার।
প্রত্যেকটা কালার অসাধারণ। এবং এগুলো কিন্তু মানে আপনি এতটা কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো যারা ব্যবহার করে অবশ্যই তারা অবশ্যই জানে।
হুম হুম,
এবং ফ্যাব্রিকটা একটু দেখাই দিই, দেখেন ফ্যাব্রিকটা, এখানে কিন্তু আপনি ভিজা কাপড় বা কিছু নিতে পারবেন।
ওকে, জামা কাপড় রাখতে পারেন, একটা পলির মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ, পলির মধ্যে এটা ওয়াটারপ্রুফ, ট্রান্সপারেন্ট কালার, ট্রান্সপারেন্ট, পানি না যায়, ভিজা।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, ভিতরে যেন পানি না যায়। এই সাইডে বিচে যারা গোসল করেন তারা কিন্তু এগুলো ড্রেস রাখতে পারেন, ভিজা জামা কাপড়গুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিজা কাপড়গুলো এখানে রাখতে পারবেন। আর ভিতরে স্পেসটা তো দেখাইলাম।
ওকে, অসাধারণ।
জি,
তো প্রাইসে আমরা চলে যাই, 1750 টাকা।
এটা হচ্ছে 1750। জি, আর জি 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 জি, এটা হচ্ছে অনেকে দেখা যাচ্ছে শর্ট জার্নির জন্য জিমে টিমে বা শর্ট জার্নির জন্য এখানে সেখানে গেল।
ওকে, এটা প্রাইসটা মনে হয় একটু কম ওইগুলোর তুলনায়। আচ্ছা, ওই যে একটা মনে হয় বাকি আছে, ওইটা যারা একটু নর্মাল যারা চাচ্ছেন। হুম হুম
হ্যাঁ, একদম শর্ট জার্নির জন্য 20 ইঞ্চি সাইজ, না সরি 20 ইঞ্চি না, এটা 16 ইঞ্চি।
হুম হুম, ওকে, 16।
জি,
আচ্ছা, বাইরে একটা চেম্বার আছে, চিপার একটা আছে, 1500 টাকা।
ঠিক আছে। 1500 টাকা। এটা ট্রলির সাথেও ক্যারি করা যাবে, ট্রলির সাথেও ক্যারি করতে পারবে।
ওকে, 1500 টাকার ভিতরে এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন।
1500 টাকা। জি, পেয়ে যাবেন।
এই তো নাকি ট্রাভেল ব্যাগগুলো, এই কালেকশন ভিউয়ার্স এ পর্যন্তই।
জি, ট্রাভেল ব্যাগ এই। জি, এগুলো আরও আমাদের অনেক কালার আছে, দেখেন এখানে কিন্তু হিউজ মাল।
কালার আছে, বিভিন্ন কালার আছে, সবগুলা দেখানো সম্ভব নয়।
তো ভিডিও বড় হওয়ার কারণে আমরা সব অনেক অনেক মাল আছে।
হ্যাঁ, হিউজ কালেকশন, পাইকারি খুচরা দুইভাবেই নিতে পারবেন।
আর যারা পাইকারি নিতে চান, পাইকারি যারা নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করেন, খুব রিজনেবল প্রাইসে দিব এবং এই প্রোডাক্টগুলো বিক্রি করে আপনি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন। জি,
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই।
ঠিক আছে, ওকে।
আল্লাহ হাফেজ।